আজ আমি কাঁকরালের একটা রেসিপি বানাচ্ছি। দেখো, এই দেখো, এই কাঁকরালের গায়ে যে কাঁটা কাঁটাগুলো থাকে এইগুলোকে হালকা করে ঘিসে নিয়েছি। ঘিসে নিয়ে এটাকে ঠিক লম্বাভাবে এরকমভাবে আমি কেটে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে আমি গরম জল করে তাকে সেদ্ধ করতে দিলাম। ততক্ষণ সিদ্ধ হোক ততক্ষণ আমি একটা ব্যাটার বানাচ্ছি। দেখো, এই দেখো, আমি নিয়ে নিয়েছি সুজি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। অল্প করে জল দিয়ে ঘন করে এর ব্যাটারটাকে আমি গুলে নিলাম। নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। তারপরে দেখো, এইখানে আমি মশলা হিসাবে নিয়েছি পেঁয়াজ কুচি, সর্ষে, কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা রসুন। তারপরে দেখো, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষেকে আমি ভালোভাবে পিষে নেব। এই দেখো, আমি পিষে নেব ভালোভাবে। আর দেখছিলাম কাঁকরালটা সেদ্ধ হয়েছে কি না। এটা আমি প্রথমবার বানাচ্ছি, ভাবছিলাম সর্ষে দিচ্ছি কেমন খেতে লাগবে, কিন্তু বিশ্বাস করো অপূর্ব খেতে হয়েছিল। কাঁকরালটা সিদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি তুলে নিয়েছি। নিয়ে বীজখানের দানাগুলোকে ঠিক এরকম চামচ দিয়ে হালকা করে তুলে নিলাম। এই দানাগুলোকে আমি ওই সর্ষে কাঁচা লঙ্কার সঙ্গে পিষে নেব। এই দেখো, পুরো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে আমি এইগুলোকেও আবার ওর সঙ্গে দিয়েই পিষে নিচ্ছি, ভালোভাবে পিষে নিলাম। এই রান্নাটি আমাকে আমার একটা বান্ধবী শিখিয়েছে, তো ভাবলাম আমিও বানিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। খেতে কিন্তু সত্যিই ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে তাইতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে যে মশলাটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। তারপরে একটু নুন আর একটু হলুদ দিলাম। দিয়ে ভালোভাবে আমি শুকনো শুকনো করে মশলাটাকে ভেজে নেবো। এই দেখো, মশলাটা শুকনো শুকনোভাবে ভাজা হয়ে গেছে। তো এই দেখো, এটাকে আমি তুলে নিলাম। তারপরে এইটাকে আমি কাঁকরালের ওই যে ভেতরটায় পুর হিসাবে ব্যবহার করব। এই দেখো, এরকমভাবে ভালোভাবে পুরটাকে নিয়ে এলাম। তারপরে আবার একটা কড়াইয়ে সর্ষের তেলে অল্প সর্ষের তেল দেবো। দিয়ে এই দেখো, তারপরে যে সুজিটা গুলে রেখেছিলাম ওইটার এক পিঠটা বেশ এরকমভাবে যে দিকটা মশলার দিক আছে ওই দিকটা আমি সুজি দিয়ে কোট করব। এটা কিন্তু অল্প তেলে ভাজতে হবে। এই দেখো, তারপরে যেই দিকটা সুজি দিয়ে কোট করেছিলাম ওই দিকটা এরকম ভাব দিয়ে দিলাম। এই দেখো, আমি তিনটে দিয়ে দেবো প্রথমে। এই দেখো, এক পিঠটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে ওটাকে আমি আবার পাল্টিয়ে দেবো। পাল্টে আবার অন্য পিঠটা খুব ভালোভাবে ভেজে নেব। হালকা তেল লাগবে এতে। এই দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। দেখো, এটি কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে। একবার সবাই বানিয়ে দেখো, তারপরে আমাকে বলো খেতে কেমন হয়েছে। টাটা।